মনে ঘরে আছি।
এই রণদা, ব্যাক কর।
তুমি চিঠি পেয়েছো?
হ্যাঁ, আজকে
কখন পেলে?
এই ঘন্টাখানেক।
বাই পোস্টে গেছে?
বাই পোস্ট।
চিঠি কপি আছে তোমার কাছে?
চিঠির কপি একটা সকালে ওরা পাঠিয়েছিল, যেটা আমাদের হোয়াটসঅ্যাপ।
শপথ গ্রহণে বিধানসভার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে লোকসভার শপথ গ্রহণ অনুষ্ঠানটা আমি পুরোটাই দেখছিলাম প্রথম দিকটা। তাতে যিনি প্রোটেম স্পিকার হয়েছেন তিনি বললেন সবাইকে যে আপনাদের সার্টিফিকেট যেগুলো এনেছেন, আপনার একটা আপনার শপথ গ্রহণ করার পরে সার্টিফিকেটটা জমা দেবেন এবং সার্টিফিকেট জমা দেওয়ার পর একটা রেজিস্টার রয়েছে, রেজিস্টারে সই করবেন। তারপরে যদি আপনারা আমাকে গ্রিট করতে চান, ওপরে সে গ্রিট করে নিজের আসনে বসবেন। এবং এটা আমি পরিষ্কার শুনেছি আজকে। এবং সেই অনুপাতে আমি প্রধানমন্ত্রীকেও দেখলাম, তিনি শপথ নেওয়ার পরে তার সার্টিফিকেটটা নিয়ে তিনি অফিসিয়ালদের জমা দিলেন, দিয়ে তারপরে রেজিস্টারে সই করলেন। সুতরাং এতে যে একটা বিধানসভার বা লোকসভার যে গুরুত্বপূর্ণ ভূমিকা, এটাই কিন্তু প্রমাণিত হয়। তো একটা শপথ গ্রহণে বিধানসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, যেহেতু যিনি নির্বাচিত হয়েছেন তিনি বিধানসভার সদস্য হবেন, তিনি তো রাজভবনের সদস্য হবেন না। রাজ্যপাল কেন এটা বুঝতে চাচ্ছেন না, আমার মাথায় ঢুকছে না। এখনও পর্যন্ত কোনো সংবাদ আসেনি যে কে কবে ওত নিচ্ছেন না নিচ্ছেন। আমরা সাংবাদিকদের মাধ্যমে এবং আজকে সায়ন্তিকা এসছে, সায়ন্তিকাও আমাকে জানালো, ওকে চিঠি দিয়েছে। এটা রাজ্য ভবনে যাবেন কি যাবেন না ওটার ব্যক্তিগত ব্যাপার, তবে আমাদের বিধানসভাকে এখনও ইনভলভ করা হয়নি। আমি এখনও রাজ্যপালকে অনুরোধ করব যে যদি আপনাকে শপথ দিতে হয়, আপনি দয়া করে বিধানসভায় আসুন, আপনি শপথ বাক্য পাঠ করান, আমরা খুব খুশি হব। রাজভবনের সঙ্গে আমাদের তো এটা এত প্রোটোকল, নির্বাচিত হওয়ার পর আমরা রাজভবনকে আমাদের অফিসিয়াল আমরা জানিয়েছি, আমাদের যে নোটিফিকেশানগুলো আমরা পাঠিয়ে দিয়েছি, সবই আমরা করেছি, you have done everything. এবং রাজ্যপালের উচিত ছিল প্রম্পটলি রিয়াক্ট করা। উনি এতদিন কেন চুপ করে বসে রইলেন সেটাও আমরা জানি না। এটা তো this is a lapse on the part of the governor, I should say. এবং উনি কিছু আমার কিছু মনে করার উচিত নেই, কারণ এটা এটা কনস্টিটিউশনাল একটা কনভেনশন, he is মানে গ্লেয়ারিংলি ব্রেকিং that convention. কী বলবো, এটা আমার খুব দুর্ভাগ্যজনক যে আজকে এই জিনিসটা আমাদের দেখতে হচ্ছে। রাজ্যপালের কাছে এখনও আমি বলবো যে আপনার যদি let good senses prevail on him, উনি আসুন বিধানসভাতে, যদি উনি ইন্টারেস্টেড হন উনি দেবেন শপথ, আমাদের কোনো আপত্তি নেই। এবং অন্যান্য আজ পর্যন্ত রাষ্ট্রপতি কোনোদিন যারা মিড টার্ম পরে নির্বাচিত হয়েছে তাদের শপথ দিয়েছে কিনা আমার জানা নেই। আজকে প্রোটেম স্পিকার শপথ দিচ্ছে, আজকে রাষ্ট্র রাষ্ট্রপতি শপথ দিতে পারতেন, অত অধিকার তার রয়েছে, তো তিনি শপথ দিচ্ছেন না। এটা কেন উনি করতে চাইছেন আমার মাথায় ঢুকছে না।
স্যার,
আমি বলতে পারবো না কেন তিনি চিঠি পাননি। পাওয়া তো উচিত ছিল আমার মনে হয়। শপথ হলে একদিনেই হওয়া উচিত, দুজনের দুজনের পৃথক পৃথক ডেটে হওয়ার তো কোনো কারণ নেই। আর রাজ্যপালের কী শিডিউল আছে সেটা আমি বলতে পারবো না। দুঃখজনক ব্যাপার এটা। আমরা ধনখড়ের সঙ্গে ঠিক কথাই আমাদের সঙ্গে অনেক বিতর্ক তৈরি হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে উনি বুঝতে পেরেছিলেন, তারপরে নিজেকে অনেকটা সংশোধন করে নিয়েছিলেন। এখনও আমরা যে কয়েকদিন আগে আমি একটা অধিবেশনে গিয়েছিলাম, আমাদের মহারাষ্ট্রে। ধনকার তো স্টেজ থেকে নেমে এসে আমাকে বললো, কেমন আছেন, দিদিকে আমার প্রণাম জানাবেন, আমার দিদি আমার আমার পক্ষ থেকে দিদিকে সম্বর্ধনা জানাবেন, এইসব বলে গেলেন উনি। আমি is a completely change person.